দেখুন দেখুন এটাই তো সংস্কৃতি, এটাই তো তৃণমূলের সংস্কৃতি। তাদের সিনিয়র নেতা সৌগত রায় আমাদের বলিউডের রবিনা টন্ডনের সাথে তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত যা নাচেন, আর তাদেরই ছোট ছোট ভাইরা যারা ফ্রেশার্সে একটি বলিউডের অত্যন্ত পরিচিত পপুলার একটি নাচের সাথে হাত মাথায় মদের গ্লাস নিয়ে বেলি ডান্সারের সাথে না নাচ করছেন, সেখানে আবার তৃণমূলের নেতা মন্ত্রীরা তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে যে না, এটা কলেজের ভিতরে নয়, এটা কলেজের বাইরে। কথাটা কলেজের ভিতরে বা বাইরের নয়, কথাটা হচ্ছে যে যে কালচারটা বাঙালি যে সংস্কৃতি নিয়ে গর্ব করে এসেছে এতদিন, সেই সংস্কৃতি, সেই শিক্ষাকে আপনারা চুরমার করে দিয়েছেন এবং সেটা খুব মজ্জায় মজ্জায় আহ পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি করার জন্য আপনারা ঢুকিয়ে দিয়েছেন। বর্ষাকালে আপনারা আসেন এবং Mamata Banerjee র এই কথাগুলো বলেন, এই মিথ্যে কথাগুলো। আমি জানি উনি অত্যন্ত প্যাথোলজিক্যাল লায়ার, আমাদের মুখ্যমন্ত্রী, বলতে বাধ্য হচ্ছি। তাই আজকে আমি অগত্যা একজন অত্যন্ত সিনিয়র একজন আধিকারিক দামোদর ভ্যালি কর্পোরেশন, তাকে ফোন করেছিলাম যে বিষয়টা কি, এবং তিনি যেটা বললেন যে সেন্ট্রাল ওয়াটার কমিশন আছে এবং সেটার যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান হচ্ছে Damodar Valley Water Regulatory Committee, তার একটি কমিটি আছে, তারও চেয়ারম্যান। এবং সেই সেন্ট্রাল ওয়াটার কমিশনের যে চেয়ারম্যান, তিনি যে এই যে এই কমিটির যে চেয়ারম্যান রয়েছে, সেই চেয়ারম্যানের সাথে সাথে ঝাড়খণ্ড থেকে একজন আধিকারিক রয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের যে chief engineer irrigation West Bengal, government of West Bengal, উনি হচ্ছেন ওই তিনজনের কমিটির রিপ্রেজেন্টেটিভ। একজন ঝাড়খণ্ডের রিপ্রেজেন্টেটিভ, একজন পশ্চিমবঙ্গের chief engineer irrigation West Bengal গভর্নমেন্টের একজন সদস্য, চেয়ারম্যান সদস্য, ডিভিসি থেকে চেয়ারম্যান সদস্য, তিনজনের কমিটি। এবং তিনি বলছেন যে এটা আমাদের পলিসি, এটা মানে কোনো মানে এটা প্রোটোকলের মধ্যে যে আমাদেরকে খবর দিতেই হবে। খবর দেওয়ার মধ্যে কাকে কাকে খবর দেওয়া হচ্ছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়া হয়, এসপি কে খবর দেওয়া হয়, চিফ সেক্রেটারিকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর যায়, লিখিত খবর যায়। তারপরেও Mamata Banerjee এই মিথ্যে কথাগুলো বলতে আপনার ঠোঁট কাঁপে না? দিনের পর দিন এই মিথ্যে কথা বলে যাচ্ছেন, ডিভিসি জল ছেড়ে দিয়েছে, ডিভিসি জানায়নি। সত্যি কথাগুলো এবার বাংলার মানুষের জানার সময় এসে গেছে। মন্ত্রী বলছেন যে এটা তো রিসেন্ট ঘটনা নয়, মানে তিন বছর আগেকার ঘটনা হলে সেটাতে দোষ নেই, তিরিশ দিন আগেকার ঘটনা হলে সেখানে দোষ নেই, তিন ঘন্টা আগের ঘটনা যদি হয় তাহলে সেটা ওনারা ভেবে দেখবেন। গতকালও আমরা দেখেছি তৃণমূলের এক বিধায়ক তিনি আজকে ডাক্তারবাবুকে, সংখ্যালঘু ডাক্তারবাবু, যে ডাক্তারবাবু অত্যন্ত ভালো রেপুটেশন তার, আজকে সেই যে সংখ্যালঘু ভোট নিয়ে Mamata Banerjee এত কথা বলেন, যে সংখ্যালঘুদের জন্য উনি কিছু করেননি, কিন্তু সেই সংখ্যালঘু ডাক্তারবাবু একজন অতি শিক্ষিত মানুষ, আর এই টিএমসির এমএলএ যার কোনো যোগ্যতাই নেই, সে গিয়ে ধাক্কাধাক্কি করছে, কিন্তু এখানে কোনো শাস্তি নেই। টিএমসি স্পোক্স পার্সন আজকে তার হয়ে, ওই বিধায়কের হয়ে কথা বলছে, এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না। দেখুন, আজকে Mamata Banerjee র দলে শুভরঞ্জন বা মনোরঞ্জন, মনোজিৎ, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের দুর্নীতি যারা করে তার সব খবর, সব ডেটাই মুখ্যমন্ত্রীর কাছে আছে। কিন্তু ওই বললাম, দলের আইডিওলজি কি, তাদের নীতি কি, আদর্শ কি, সেটা দেখতে হবে। এই দলের আদর্শ হচ্ছে আমাদের বছরের পর বছর সরকারে থাকতে হবে, তাতে মানুষ খুন হোক, মানুষের ওপর অত্যাচার হোক, সরকারি জমি নিয়ে নেওয়া হোক, তাতে কিছু যায় আসে না। কারণ এরাই তো হচ্ছে, আহ এরা হচ্ছে কি বলবো, বিপ্লবী। আর আমাদের মাতঙ্গিনী হাজরা যারা আসল বিপ্লবী, তারা এখন Mamata Banerjee র মার্কশিটে মানে কোয়েশ্চেন পেপারে এখন সন্ত্রাসবাদ হয়ে গেছে। সুতরাং এটাই খুব ক্লিয়ার যে আজকে Mamata Banerjee র এই তৃণমূল সরকার, তাদের কি পলিসি, কি নীতি, কি আদর্শ বাংলার মানুষের কাছে খুব পরিষ্কার।